দর্শক আসসালামু আলাইকুম। আমরা অবশেষে কিন্তু সরকার থেকে কিনে ফেলছি। তো একটা আমরা নিলাম হচ্ছে পিঙ্ক অ্যালবিনো, 125 পড়ছে। এটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আর হচ্ছে হাসিল।
হাসিলের আপডেটটা দিয়ে দাও।
দর্শক আপনারা জানেন যে আমরা সারা বছরই আপনাদেরকে 1500 টাকা হাসিল বলে আসছিলাম।
500 টাকা
তো 500 টাকা বিক্রেতার আর হচ্ছে 1000 টাকা ক্রেতার। কিন্তু এখানে যেটা এসে দাঁড়াইছে টোটাল 1500 টাকা,
না, 2500 টাকা নিচ্ছে যে ক্রেতা, তার থেকে 2500 নিচ্ছে, রিসিপ্ট দিচ্ছে 3000 টাকা।
2500 টাকা হাসিল নিছে যে ক্রেতা, তার থেকে 2500, রিসিট দিচ্ছে 3000 টাকার, কিন্তু হাসিল নিচ্ছে 2500 টাকার। এইটা কিন্তু ভাবার বিষয়। তো আপনারা যারা আসবেন, এটা হচ্ছে আমাদের আপডেট। আপনারা জানেন যে আমরা বাজার সম্পর্কে নতুন কোনো আপডেট পাইলে এটা আমরা আপনাদেরকে দিয়ে দেই। আর এদিকে একটা গরু নিয়েছেন বেশ মুরব্বী। কত হয়েছে মুরব্বীটা?
1,20,000।
1,20,000। মাশাআল্লাহ, 1,20,000-এ গরুটা কেমন হয়েছে একটু জানাই। আনুমানিক ওজন ভাইয়া কতটুকু হবে এটা?
এটা 3.5 মণ মতো হবে।
3.5 মনের মতো বা 4 মনের কাছাকাছি যাওয়ার সম্ভাবনা আছে আনুমানিক বলছি দর্শক। এটা বলছি কেন, কোরবানির গরু আর মহিষ যদিও ওজনে হয় না, কিন্তু এটা হচ্ছে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য। তো কেমন হয়েছে একটু জানাবেন আমাদেরকে। ভাই আছে
পিছন থেকে আমি যদি দেখাই আরো সুন্দর করে,
সঙ্গে কিন্তু নয়ন ভাই, আমার নয়ন ভাই ক্যামেরায় আছেন এখন, আপনারা চেনেন। এখানে কিন্তু একটা ঝামেলা আছে ভাই, এইখানে ঝামেলা হয়েছে, ও আইসা 50 টাকা চাইছিল আমাদের কাছে বিট ভাড়া, কিন্তু এখানে সরকার বিট ভাড়া ফ্রি।
বিট বাড়া।
তো আমি যখন বললাম যে আমরা এখন ভিডিও তুলবো আজকের বাজার দরের, তুমি কিসের 50 টাকা চাচ্ছ, ও কিন্তু আর নেয় নাই। তো বিষয়টা মাথায় রাখবেন আপনারা। এই যে নয়ন ভাই আছেন, একদম একদম লাল গায়ে দিয়ে আসছে, আল্লাহ জানে লাল পড়ছে, মহিষে তো লাল দেখলে গরম হয়ে যায়।
আসসালামু আলাইকুম। আল্লাহ কবুল করছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদের কোরবানি কবুল করে।
ভাই অনুমতিটা বলেন, অনুমতি।
হ্যাঁ, অনুভূতি সবসময় বেস্ট। এটা তো আমাদের ছেলেদের জন্য মানে হচ্ছে যে সবচেয়ে বড় ঈদ, কুরবানির ঈদ হচ্ছে ছেলেদের ঈদ। আর ছেলে মেয়ে অবশ্যই দুজনেরই, কিন্তু ছেলেরা বেশি আনন্দ করে কোরবানি ঈদে। তো ছোট থেকে এমনিতেও তো গরু পাগলা, কাজও করতেছি গরু নিয়ে সবকিছু।
আজকে কিন্তু মহিষ কিনছেন ভাই, পিঙ্ক।
এই তো মহিষ কিনছি, এটা আসলে আমার আম্মুর চাহিদা ছিল একটা মহিষ কেনার।
আচ্ছা
তো যেহেতু মহিষ কিনতে বলছে, সেহেতু আমি এই পিঙ্ক কালারের মহিষ এটা দেখার পরে এটা মানে চোখ জোড়াই গেছে আর কি।
সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দর্শক জানে, দর্শক সুন্দর, আল্লাহর জন্য সুন্দর কোরবানি করতে হয়, সুন্দর কোরবানি করতে হয়।
এবারে এটা নিছি। এখন বাকিটা দর্শকরা বলবে কি নিলাম। হ্যাঁ হ্যাঁ, কোরবানি তো সুন্দর।
এই জন্য আমরা কালা মহিষ নিই নাই, সুন্দর মহিষ নিছি একদম। এটার মেকআপ করলে আরো সুন্দর লাগবে, ঐশ্বরিয়া রায়ের মতো দেখা যাবে না, শাহরুখ খানের মতো লাগবে তো বেড়াতো। তো দর্শক সবাই ভালো থাকবেন। ভাই কিছু বলে দেন।
সবাইকে ঈদ মোবারক, ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা। আমাদের চ্যানেল আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো বেশি বেশি। বিশেষ করে যারা প্রবাসী আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, আমরা আসলেই অনেক বেশি শিখতো আপনাদের এই ভালোবাসা পেয়ে।
এ মশার রশি সামনে একটা টাইট করিল, এই তো ওরা মারে
তো ইয়ে গলারই টাইট করতে হতে
এই না তো টাইম তলা নিয়ে
গলারিয়ান ভাই, গলারিয়ান টাইট করে দাও। আচ্ছা সমস্যা হইতো না, মহিষ
গলারই আর কেন পিছিয়ে যেতে মহিষিতে লাই।
মোষ পিছিয়ে যাচ্ছে।
পিছিয়ে যান তাল্লাই। তো দর্শক আমরা অলরেডি বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, তো দোয়া করবেন আমাদের জন্য। দেখা হচ্ছে ফিয়া আমানিল্লাহ, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।